দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় আমরা আসলে বুঝতে পারি না। তো যাই হোক, আজকে আমার মা মারা যাওয়ার 1 বছর পূর্ণ হলো, আর তার মৃত্যুবার্ষিক উপলক্ষে আমি কিছু অসহায় মানুষদের জন্য একটু খাবারের আয়োজন করছি, তো যাতে তারা খুব ভালোভাবে পেট ভরে একবেলা খেতে পারে। আর তার জন্য আজকের এই আয়োজনটা হয়েছে রান্নার। তো রান্নাটা আমি অনেকগুলো মানুষের জন্য করেছি, আর এটা এখন তো আমি ব্যক্তিগতভাবে করেছি। আর যেহেতু আমি চট্টগ্রামে আছি, এখানে আমি একা থাকি, তো আমি আমার মতো করে বেশ কিছু মানুষের জন্য, যারা অসহায়, ঠিকভাবে খেতে পারে না, তাদের জন্য এই খাবারের ব্যবস্থাটা করছি। আর আমার বাড়িতে বোন আছে, ও ওখানে আর একটা অনুষ্ঠান করবে। তো আমি যেহেতু এখানে আছি, আমার জায়গা থেকে এতটুকু করার চেষ্টা করছি। আসলে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। মনে হচ্ছে এই 2-3 দিন আগে মা মারা গেছে, বুঝতেই পারিনি, চোখের পলকে 1 বছর পূর্ণ হয়ে গেল। তো মা চলে গেছে, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। যেহেতু আমার জীবনে আর কেউ নেই, আমরা দুই বোন। তো শত কষ্টের মাঝে জীবন যুদ্ধে বেঁচে থাকতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে, এটাই সত্য। তো সবাই আপনারা আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে, তার সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন।